আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ভিডিও থাম্বনেলে দেখতে পাচ্ছেন কি কোয়েল পাখি। তো কোয়েল পাখি সহ খামারের ভিডিওটা করার কারণ হচ্ছে, এটা হচ্ছে মূলত ব্ল্যাক সোলজার পোকার খামার। তো এই ব্ল্যাক সোলজার পোকার খামারে আমি কি দিয়েছি, কোয়েল পাখি দিয়েছি পোকাগুলা খাওয়ার জন্য। তো এই কোয়েল পাখি যদি ছেড়ে দিয়ে খাওয়াইতে পারেন তাহলে কি হবে দেখুন, পোকাগুলা হান্ড্রেড পারসেন্ট, এই পাখিগুলা হান্ড্রেড পারসেন্ট ব্ল্যাক সোলজার পোকা খাওয়ার পরও কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এই পাখিগুলা দেখা যাচ্ছে কি মুরগির মতো, মুরগির মতো দেখা যাচ্ছে, দেখেন অনেক আছে, পুরাটাই পাখি, অনেকগুলা পাখি এই দেখেন। তো এই পাখিগুলা মূলত দেখা যাচ্ছে কিসের জন্য, মুরগির মতো। মুরগির মতো দেখা গেলেও এগুলা মুরগি না, এগুলা হচ্ছে ইউরোপিয়ান একটা কোয়েল পাখি। এর ওয়েট অনেক হয়ে থাকে। তো আমি যদি একটা হাতে নিয়ে দেখাই, মূলত একটার ওয়েট হবে আমার এখান থেকে এখানে মোটামুটি চারশো গ্রাম প্লাস আছে এই কোয়েল পাখিগুলা। তো এই কোয়েল পাখি দেখেন কি খাচ্ছে, ব্ল্যাক সোলজার পোকা খাচ্ছে। আমি পোকার হাউজের মধ্যে কোয়েল পাখিগুলা ছেড়ে দিয়েছি, যার যতটুকু প্রয়োজন সে ততটুকু কি খাবে, ব্ল্যাক সোলজার পোকা খাবে। অনেকে শুয়ে আছে, তো শুয়ে থাকলে যে পোকা কামড় দেবে তা কিন্তু না। শুয়ে থাকলে পোকা যখন খুট করে একটা কামড় দিতে লাগে তখন পাখিটা উঠে ওখান থেকে আবার অন্য জায়গায় চলে যায়। তো এই যে একটা হাউস, এই হাউজের মধ্যে প্রায় তিরিশ কেজি ব্ল্যাক সোলজার কি আছে, পোকা আছে, তিরিশ কেজি ব্ল্যাক সোলজার পোকা আছে। এবং এই হাউজের মধ্যে বেশ কিছু কি দেখতে পাচ্ছেন, কোয়েল পাখি দেখতে পাচ্ছেন। এই কোয়েল পাখিগুলা মূলত ব্ল্যাক সোলজার পোকা খাচ্ছে, অলরেডি খাওয়া হয়ে গেছে তাদের। ব্ল্যাক সোলজার পোকা খাইয়ে পেট ভরতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে খাইয়ে কি হয়, পেট ভরে যায়। ব্ল্যাক সোলজার পোকা অল্প সময়ের মধ্যে খাইয়ে পেট ভরে যায়। তো যে এক একটা হাউজে কিন্তু প্রচুর পরিমাণ ব্ল্যাক সোলজার পোকা পোকা রয়েছে। এবং এই হাউজে ব্ল্যাক সোলজার পোকাগুলা কি হচ্ছে, কোয়েল পাখি প্রাকৃতিক খাদ্য হিসাবে খাচ্ছে। তো আপনারা যারা ব্ল্যাক সোলজার পোকা চাষ করতে চান, স্বপ্ন না, কারোকে স্বপ্ন দেখানো ভালো না যদি স্বপ্নটা সত্য না করে দিতে পারে বা সত্য না হয়। আপনারা শুধু ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করলে যে পোকা চাষে সাকসেস হবেন এমন কোনো কথা নাই। ব্ল্যাক সোলজার চাষ আপনি টেকে থাকার জন্য, চাষে টেকে থাকার জন্য এবং খুব সুন্দরভাবে এই ব্ল্যাক সোলজার পোকা চাষ পরিচালনা করার জন্য কিন্তু প্রচুর পরিমাণ শ্রম দেওয়া লাগে। প্রচুর পরিমাণ শ্রম দিলে আপনি প্রচুর পরিমাণ টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। শ্রম যদি ভালোভাবে না দিতে পারেন তাহলে কিন্তু এখান থেকে একটা টাকাও ইনকাম হবে না।
আর বিশেষ করে এই ব্ল্যাক সোলজার যে পোকার লাইফ সার্কেল, অনেকে কি হয় লাইফ সার্কেল সম্পর্কে ধারণা নাই জন্য ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করতে পারে না। আপনারা অবশ্যই অবশ্যই লাইফ সার্কেল সম্পর্কে ধারণা নেবেন। লাইফ সার্কেল সম্পর্কে ধারণা না নিতে পারলে কিন্তু ব্ল্যাক সোলজার পোকা চাষে কি আপনি সাকসেস হতে পারবেন না। আমার এই কোয়েল পাখিগুলা আমি শখে এক জায়গা থেকে নিয়েছি। এই মুহূর্তে কোয়েল পাখিগুলার ওয়েট আছে মোটামুটি কত, চারশো গ্রাম প্লাস করে কোয়েল পাখিগুলার ওয়েট আছে। এবং এই কোয়েল পাখিগুলা আমি খাওয়াই মূলত ফিড ফিড খাওয়াইতাম। তো আজকে কয়েকদিন ধরে ফিড না খাইয়ে এগুলাকে প্রাকৃতিক খাদ্য হিসাবে পোকার হাউজে দিনে এক ঘন্টা করে ছেড়ে দিয়ে রাখি এবং এক ঘন্টাতে যে খাবার প্রয়োজন তারা খেয়ে নেয়। তো এই যে পোকা কিন্তু দেখা যাচ্ছে না, আপনারা অনেকে ভাববেন যে ভাই হয়তো ময়লার মধ্যে ছেড়ে দিয়ে দেখাচ্ছে না, এই এখানে পোকা আপনি এভাবে দেখা যায় না, পোকা থাকে খাবারের নিচে, পোকা খাবারের ওপর থাকে না। আপনি যদি এই যে এই জায়গা থেকে এখানে কিছুই দেখা যাচ্ছে না, অথচ আপনি এটা যদি একটু এইভাবে নাড়ান, এখানে প্রচুর পরিমাণ ব্ল্যাক সোলজার পোকা রয়েছে, প্রচুর পরিমাণে এই দেখেন। এবং পোকাগুলো হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে অলরেডি তৈরি হয়ে গেছে। তো আপনারা দেশি মুরগি বা ফার্মি, সোনালি, টাইগার, কালার বার্ড যারা হাঁস পালন করতে চান, যারা মাছ করতে চান, অবশ্যই অবশ্যই আগে ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে পরে কোয়েল পাখি, হাঁস, মাছ, মুরগি যাই করেন হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। কারণ এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ যেহেতু একদমই কম, এই কারণে আপনারা ফিডের পরিবর্তে খাওয়াইলে প্রত্যেক কেজিতে প্রচুর পরিমাণ টাকা সেভ হবে, আর যতটুকু সেভ হবে অতটুকুই কি আপনার ইনকাম। তো আসবেন আমার খামারে ইনশাল্লাহ। আমার খামার হচ্ছে পাবনা জেলা আটঘরিয়া থানা খিদিরপুর বাজারের পাশে আমার ব্ল্যাক সোলজার পোকার খামার। আপনাদের যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার খামার ভিজিট করবেন। অন্তত চাষ না করলেও জিনিসটা দেখার আগ্রহ অনেকের আছে, দূরে বলে হয়তো আসতে পারেন না, আবার অনেকে অনেক দূরের থেকে চলেও আসে। তো একটা জিনিসের গুরুত্ব থাকা লাগবে, গুরুত্ব না থাকলে কিন্তু কি হবে না। আপনারা গুরুত্ব দিয়ে এই ব্ল্যাক সোলজার পোকাগুলা উৎপাদন শুরু করুন, ইনশাল্লাহ কি হবে অতি সহজে অনেক টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে। তো আগের চেয়ে মোটামুটি ব্ল্যাক সোলজার পোকা চাষ করে অনেকটাই ভালো আছে। আপনাদের বিশ্বাসের সঙ্গে বলতে পারি যে আপনারা আমার কাছে আসবেন, শিখবেন, ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন শুরু করবেন। ব্ল্যাক সোলজার পোকা যখন দেখবেন ডেইলি একটা উৎপাদনে আপনি চলে গেছেন, তখন কি করবেন, আপনারা হাঁস মুরগি মাছ বা কোয়েল পাখি চাষ বা পালন করবেন। তো সবাই ভালো থাকবেন। সময় স্বল্পতার কারণে ভিডিও দেওয়া হয় না, অনেকটাই ব্যস্ত থাকি, আপনারাও ব্যস্ত থাকেন, হয়তো ওইভাবে আপনারাও ভিডিও দেখতে চান না, আবার আমারও দেওয়া হয় না। তো আজকে একটু সময় পেয়েছিলাম, তো মনে করলাম যে একটা যাক একটা ভিডিও তো দেওয়া যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।